আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম ইফতার স্পেশাল খুবই মজার ঠান্ডা ঠান্ডা একটা শরবতের রেসিপি নিয়ে। আর আমরা কিন্তু বেলের শরবত সবাই কম বেশি বানাতে পারি। আর আজকে আমি একদম সহজ পদ্ধতিতে একদম সিম্পল এক বেলের শরবত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু ব্লেন্ডার জারে ঝামেলা ছাড়া খুব সহজে এই বেলের শরবতটা বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে, আর ইফতারে ঠান্ডা ঠান্ডা খেতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপি। বেলের শরবত বানানোর জন্য এখানে একটা বড় বেল আমি নিয়ে নিয়েছি। এটা বেশ বড় সড়ো একটা বেল। তো এখান থেকে অর্ধেকটা বেল দিয়ে আমি আজকে শরবত করব। পরিমাণে তিন গ্লাস হবে ঠিক সেরকম। তো প্রথমে আমি এই বেলটা ফাটিয়ে নেব, তার জন্য একটা ভারী কিছু দিয়ে এটা ফাটিয়ে নেবেন। তো আমি বড় একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে ফাটিয়ে নেব। তো আমি এটা দিয়ে ফাটিয়ে নিতে পারছিলাম না, তারপর বটি দিয়ে আমি সুন্দর করে দুই ভাগ করে নিয়েছি। তো এখান থেকে একটা ভাগ দিয়ে আমি শরবত বানাবো, তার জন্য একটা ভাগের যে বেলটুকু সবটুকু আমি চামচ দিয়ে নিয়ে নিব। তো কোনোভাবে এই video টুকু আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি বলে নিচ্ছি। তো আমি বেলটুকু নিয়ে তারপর এখানে দেড় গ্লাস পানি দিয়ে সুন্দর করে হাত দিয়ে এভাবে কচলে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি। অবশ্যই এভাবে হাত দিয়ে একটু নরম করে নেবেন। তারপর বাড়তি যে অংশটুকু থাকে সেটুকু এভাবে চিপে হাত দিয়ে ফেলে তারপর কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে স্ট্রেনারে ছেঁকে এই শরবতটা তৈরি করতে পারবেন। তো আমি এভাবে ফেলে দিচ্ছি, হাত দিয়ে যতটুকু ফেলে দেওয়া যায় সেইটুকু পরিমাণে আমি ফেলে দিব। আর অবশ্যই কিন্তু রমজানে আপনারা ইফতারিতে শরবতের বেলের শরবত বা বিভিন্ন ধরনের হেলদি শরবত রেসিপিগুলো করে খাবেন, তাহলে দেখবেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আর বেলের উপকারের কথা তো বলে শেষ করা যাবে না, এটা অনেক উপকারী একটা ফল, পেটের জন্য অনেক বেশি উপকারী। আপনারা এই রমজানে অবশ্যই চেষ্টা করবেন মাঝে মাঝে এই বেল, প্রতিদিন না খেলেও দু একদিন পর পর এই বেলের শরবতটা খেতে, তাহলে দেখবেন শরীরটা একদম ভালো থাকবে, পেটটাও ভালো থাকবে। তো আমি একটা স্ট্রেনারে খুব সুন্দর করে কিন্তু ছেঁকে নিচ্ছি। আর এভাবে বেলের শরবত করলে কিন্তু অল্প সময়ের মধ্যেই করে নেওয়া যায়। তো ইফতারের আগে আগে আপনারা এভাবে বেলের শরবতটা তৈরি করে রাখতে পারেন, শুধু চিনিটা মিশাবেন না। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করে নিতে পারেন। তো উপরে যে একটু ফেনা ফেনা থাকে সেটাও আমি ফেলে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু বেলের শরবত যদি বেশি সময় আগে বানিয়ে রাখেন সেক্ষেত্রে চিনিটা দিবেন না, চিনিটা বেলের শরবতটা ইফতারের সময় খাওয়ার আগে আগে দিবেন, তাহলে দেখবেন বেলের শরবতের কালারটা সুন্দর থাকবে। আর চিনি দিয়ে যদি অনেকক্ষণ রেখে দেন সেক্ষেত্রে কিন্তু বেলের শরবতটা কালো কালো হয়ে যেতে পারে। তো ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন আমি খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি খুব বেশি ঘনও রাখিনি। এখানে কয়েকটা বরফ কুচি দিয়ে দিচ্ছি।
যেহেতু শরবত, আর শরবত একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগে। যাদের ঠান্ডার সমস্যা আছে তারা অবশ্য স্কিপ করতে পারেন। বরফ কুচিটা আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। তো আমার তিন গ্লাস হয়েছে, আমি যতটুকু বেল নিয়েছি, আর পুরো বেলটা দিয়ে করলে আমার ছয় ছয় গ্লাস হতো, আর বড় বড় গ্লাসের আমার তিন গ্লাস হয়েছে। তো দেখলেন তো খুব অল্প সময়ের মধ্যে বেলের শরবতটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটাও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।